আজকের লজিক ক্লাস বচনের গুণ ও পরিমাণ। বচনের গুণ পরিমাণ কিভাবে তুমি বার করবে, কিভাবে এই লজিকটা করবে তার উত্তর দিতে পারবে। যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দিতে হলে তোমাকে এই ক্লাসটা করতেই হবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক, কী কীভাবে প্রশ্ন আসবে তোমরা সব দেখাবো এই ভিডিওতে। মন দিয়ে ক্লাসটা করো। অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে আর প্রোফাইলটা ভিজিট করে ফুল ক্লাসগুলো দেখে নেবে। তো চলো দেখো, প্রথমত নিয়মটা জেনে নাও, তারপরে আমি তোমাদের বাকিগুলো দেখাচ্ছি এই ভিডিওতেই স্টেপ বাই স্টেপ, তবেই তুমি কিন্তু প্রকৃতপক্ষে লজিকের উত্তর দিতে পারবে। দেখো গুণ ও পরিমাণ। প্রথমত বচনকে ভাগ করা হচ্ছে গুণ আর পরিমাণ। তার মানে বচন কি ভাগ করা আছে গুণ, একটা পরিমাণ। ক্লিয়ার? এবার চলে আসি একদম ছকের আকারে স্টেপ বাই স্টেপ। এবার চলে আসি গুণ। তাহলে গুণকে ভাগ করা হচ্ছে, প্রথমত বচনকে মূলত ভাগ করা হচ্ছে গুণ একটা পরিমাণ। ক্লিয়ার? গুণটা আলাদা, পরিমাণটা আলাদা। এবার দেখো গুণটাকে ভাগ করা হয়ে যাচ্ছে একটা সদর্থক বা হ্যাবাচক, আরেকটা ভাগ করা আছে নয়ার্থক বা নাবাচক। ক্লিয়ার? তার মানে গুণ অনুযায়ী বচন কয় প্রকার? দুই প্রকার, একটা সদর্থক বা হ্যাবাচক, আরেকটা হচ্ছে নয়ার্থক বা নাবাচক, একই কথা। এবার প্রশ্ন হচ্ছে সদর্থক বচন বা হ্যাবাচক বচন কোনগুলি? এ আর আই বচন মানেই সদর্থক বা হ্যাবাচক বচন। এবার প্রশ্ন হচ্ছে নয়ার্থক বা নাবাচক বচন কোনগুলি? ই আর ও, সেটা তোমাদেরকে মনে রাখতেই হবে। তাহলে গুণ মানে আমরা কি জানবো? গুণ মানে আমরা জানবো সদর্থক, না হলে হয় সদর্থক বলবো বা হ্যাবাচক, একই কথা। নয়ার্থক বা নাবাচক, মানে গুণ মানেই বুঝবো সদর্থক আর নয়ার্থক, এই দুটা কথাই মনে পড়বে। তারপর আবার সদর্থকের মধ্যে আবার মনে পড়বে আমাদের সদর্থক বচন মানেই কিন্তু এ আর আই, নয়ার্থক বচন মানেই মনে পড়বে আমাদের ই আর ও। ক্লিয়ার? দুটাকে আলাদা মানে গুলিয়ে ফেলবে না। এবার চলো পরিমাণ। পরিমাণ মানেই আমরা বুঝবো, পরিমাণ মানেই বচন দুই প্রকার, একটা হচ্ছে সামান্য বা সার্বিক, একটা হচ্ছে বিশেষ বচন। ক্লিয়ার? এই সামান্য বা সার্বিক বচন কোনগুলি? এ আর ই বচন। বিশেষ বচন কোনগুলি? আই আর ও বচন। তো ক্লিয়ার? তাহলে পরিমাণ মানে কি বুঝবো? সামান্য বা সার্বিক, আর হচ্ছে কি বুঝবো? বিশেষ বচন। ক্লিয়ার? এবার সামান্য বচন কোনগুলি? এ আর ই। বিশেষ বচন কোনগুলি? আই আর ও। তাহলে গুণটা আলাদা, পরিমাণটা, যখনই পরিমাণ তখন আমাদেরকে এই দুটো কথা মনে করতে হবে, সামান্য না হলে বিশেষ। ক্লিয়ার? সামান্য বচনের মধ্যে পড়ছে এ আর ই, বিশেষ বচনের মধ্যে I R O. Clear?
তাহলে গুণ মানে এটা কথা মনে করবো আর পরিমাণ মানে এটা কথা মনে করবো। এবার হচ্ছে গুণ ও পরিমাণ মিলিয়ে তাহলে বচন কয় প্রকার? গুণ ও পরিমাণ মিলিয়ে বচন হচ্ছে চার প্রকার। কি কি? সামান্য সদর্থক বচন, সামান্য নঞর্থক বচন, বিশেষ সদর্থক বচন, বিশেষ নঞর্থক বচন। এই সামান্য সদর্থক বচন হচ্ছে এ বচন, সামান্য নঞর্থক বচন হচ্ছে ই বচন, বিশেষ সদর্থক বচন আই বচন, বিশেষ নঞর্থক বচন হচ্ছে ও বচন। ক্লিয়ার? তাহলে সামান্য সদর্থক বচনের অপর নাম কি? যখনই শর্ট প্রশ্ন আসবে তখনই তুমি উত্তর দিতে পারবে। সামান্য সদর্থক বচন মানে এ বচন, সামান্য নঞর্থক বচনের নাম কি ই বচন, বিশেষ আই বচনের নাম কি বিশেষ ও বচনের নাম কি বিশেষ নঞর্থক বচন, বা বিশেষ নঞর্থক বচনের নাম কি ও বচন। ক্লিয়ার? এবার ভালো করে কেন ভালো করে দেখো, যে গুণ ও পরিমাণ। গুণ মানে আগে আমরা বুঝেছিলাম সদর্থক, হ্যাবাচক, সদর্থক হ্যাবাচক, নঞর্থক, আর পরিমাণ মানে সামান্য বিশেষ। যখন এটা দুটো মিলিয়ে তাহলে নামটা কি হবে? তো এ বচন এদিকে একদিকে এ বচনটা এদিকে সদর্থক বা হ্যাবাচন, আবার এ বচনটা এদিকে সামান্য বচন। তাহলে দুইটা যেহেতু মিলিয়ে নাম, তাহলে দুইটা এটারও নামটা নিতে হবে, এটারও নিতে হবে, কারণ গুণ ও পরিমাণ মিলিয়ে মিলিয়ে তাহলে আলটিমেটলি কী হলো? সামান্য সদর্থক, একদিকে এ বচন সামান্য বচন, আবার একদিকে এদিকে সদর্থক, তাহলে এটার নামটা কী হলো? সামান্য সদর্থক। সেমভাবে ই বচন সামান্য নঞর্থক, কেন? একদিকে এদিকে সামান্য বচন এ বচন, আবার একদিকে নঞর্থক, তাহলে দুটা মিলিয়ে নাম কি? সামান্য নঞর্থক। ক্লিয়ার? সামান্য নঞর্থক। আই বচন, একদিকে আই বচনটা বিশেষ বচন, আবার একদিকে আই বচনটা সদর্থক বচন বা হ্যাবাচক, তার নাম কি? বিশেষ সদর্থক বচন। আবার একদিকে ও বচনটা দেখো, একদিকে ও বচন বিশেষ বচন, আবার একদিকে ও বচন কিন্তু নঞর্থক বচন, দুটা মিলিয়ে নাম হলে কি হলো? বিশেষ নঞর্থক বচন। বুঝতে পারলাম? এবার চলো উদাহরণটা দেখে নাও, তারপর আমি একদম প্র্যাকটিসের দেখাচ্ছি। তাহলে এবার যখন বড় প্রশ্ন হবে তখন সেটা মানে শর্ট প্রশ্নের মধ্যে বড় প্রশ্নটার মধ্যেও টুকরো করে দিলে শর্ট প্রশ্ন হয়ে যাচ্ছে, আর এটাই যখন বড় আকারে দিবে তখন একসাথে অনেকগুলো প্রশ্ন দিতে একই উত্তর দিতে হবে। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। প্রশ্ন, কুকুর বিড়াল নয়। তো সবার প্রথমে বচন শিখতে হবে। তো বচনের আলাদা নিয়ম আছে, প্রত্যেকটা ফুল টিউশন দেখে নেবে। প্রত্যেকটা বচনের আলাদা নিয়ম আছে, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, প্রত্যেকটার শব্দ আছে যেগুলো থাকলে এ বচন হয়, যেগুলো থাকলে ই বচন হয়, যেগুলো থাকলে আই বচন হয়। ফুল টিউশনটা দেখে নেবে, নিয়ম ক্লিয়ার। তো এখানে হচ্ছে এরকম যখন প্রশ্ন, বড় প্রশ্ন সেট হবে তখন এরকম প্রশ্ন দেওয়া থাকবে, কুকুর বিড়াল নয়। ক্লিয়ার? তো এবার তোমাকে উত্তর করতে হবে। তো কুকুর বিড়াল নয় কোন বচন? তার মানে এটা কখনোই নয়, ঠিকই তো বলছে কুকুর বিড়াল নয়, তার মানে এটা ই বচন। এই ধরনের প্রশ্ন কোথায় থাকে? ই বচনে থাকে। নিয়ম দেখে নেবে, কোনো নয়, কখনো নয়, কিছু নেই, নেই, এই জাতীয় শব্দ থাকলে ই বচন হয়। তাহলে এটা ই বচন হবে, উত্তর করতে হবে কোনো কুকুর নয় বিড়াল।
ক্লিয়ার? কোনো কুকুর নয় বিড়াল, ই বচন। এবার পয়েন্ট করতে হবে, প্রশ্নটা কি বলেছে ভালো করে দেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। তার মানে প্রথমত বচন করতে হবে, তারপরেই গুণ ও পরিমাণ। এই যে নিয়মটা দেখালাম এগুলো এবার অ্যাপ্লাই করতে হবে। এগুলো কিন্তু শর্ট প্রশ্নই হোক আর ব্রড প্রশ্ন প্রত্যেকটা জায়গায় লাগবে। যদি তুমি উত্তর দিতে পারো এই ক্লাসটা তোমাকে ভালো করে করতেই হবে। ক্লিয়ার? তাহলে এবার হচ্ছে কি হলো, এখানে কিন্তু এবার কিন্তু বচনটা হয়ে গেল। তো কোনো কুকুর নয় বিড়াল ই বচন। এবার পয়েন্ট করতে হবে গুণ। এবার আমরা কি দেখলাম এখানে ই বচন। তো আমরা গুণ মানে গুণ পয়েন্ট করতে বলছে, গুণ মানে আমরা কি বুঝবো? গুণ মানেই বুঝবো হয় সদর্থক না নঞর্থক। ভালো করে দেখে নাও গুণ মানেই কি। প্রথমেই কি বললাম, গুণ মানেই বলবো হয় সদর্থক না নঞর্থক। সদর্থক বচন কোনগুলি হয়? ARI, নঞর্থক বচন ERO। তাহলে এখানে আমরা গুণ মানে কি পয়েন্ট করব? গুণ পয়েন্ট করব, তারপর দেখবো এটা কোন বচন, ই বচন। ই বচন আমরা লিখবো নঞর্থক। কেন? কারণ আমরা ভালো করেই জানি ই বচন মানেই কিন্তু নঞর্থক বা না বচন। যদি ARI এর মধ্যে হতো তাহলে সদর্থক বা হ্যাবাচক লিখে দিতাম। তাহলে ক্লিয়ার? গুণ মানেই গুণ পয়েন্ট করে এই দুটার মধ্যে লিখতে হবে, যেটা যে বচন হবে সেটা সে বচন লিখতে। যেহেতু ই বচন হয়েছে তাহলে এটার মধ্যে ERO হলে নঞর্থক আর ARI হলে আমি সদর্থক লিখে দিতাম। তাহলে এখানে আশা করি বুঝে গেছো এখানে গুণে কি লিখলাম, নঞর্থক। কেন লিখলাম? ক্লিয়ার? এবার পয়েন্ট করতে হবে পরিমাণ। পরিমাণে আমরা এখানে কি লিখেছি? সামান্য। কেন লিখলাম? কারণ এটা ই বচন। ই বচনে আমরা পরিমাণ মানে আমরা ভালো করে দেখে নাও, ছকটা দেখে নাও। পরিমাণ মানে আমরা কি লিখি? সামান্য বা সার্বিক বিশেষ। সামান্য বচন মধ্যে কি পড়ছে? ARE, বিশেষ বচন IRO। তার মানে এ আর ই বচন হলেই সেটা সামান্য বা সার্বিক বচন বলবো, আর I R O বচন হলেই বিশেষ বচন বলবো। তাহলে এখানে কোন বচন বেরিয়েছে ভালো করে দেখে নাও, এখানে কোন বচন বেরিয়েছে? ই বচন বেরিয়েছে। তাহলে এখানে আমরা কি লিখবো? সামান্য বচন। বুঝতে পারলাম? তো এইভাবেই বড় প্রশ্ন সেট হবে, আবার ছোট প্রশ্ন সেট হবে। এরকম একটা প্রশ্ন দিলে ছোট প্রশ্ন হয়ে গেল, বড় প্রশ্ন একসাথে অনেকগুলো যখন দিবে তখন বড় প্রশ্ন। তো মূল লজিকটা তোমরা না শিখলে কখনোই উত্তর দিতে পারবে না। আরও এই Practice সেটটা এটাও দেখে নাও, Practice সেটগুলো দেখে নাও, ঠিক আছে? তারপর এটা হচ্ছে নিয়মের ক্লাস, তো নিয়মের ক্লাসটা ভালো করে করে নিয়ে বাকি ক্লাসগুলো অবশ্যই করবে, একদম ফুল টিউশন পেয়ে যাবে। দেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরের গুণ ও পরিমাণ উল্লেখ করো। একই প্রশ্ন হবে, Practice ভেরি ইম্পর্টেন্ট লজিকে, ঠিক আছে? যেমন শুধুমাত্র সৈনিকরাই নির্ভীক, তাহলে রাজনীতিবিদরা সৎ নয়, খুব কম লোকই বিদ্বান, কোনো মানুষ একসঙ্গে জীবিত ও মৃত নয়। তো সবার প্রথমে কি করতে হবে? এগুলো সবার প্রথমে কি করতে হবে? সবার প্রথমে বচন করতে হবে, তারপর তো গুণ পরিমাণ বার করব। তো শুধুমাত্র সৈনিকরাই আর নির্ভীক, এই যে এগুলো কিসের নিয়ম তোমরা দেখবে যে আমার এ বচনে বিশেষ নিয়মে লেখা আছে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র বচনে দেখে নেবে, ঠিক আছে। তো থাকলে এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয় বচন করার সময়। তাহলে শুধুমাত্র আছে, এটা উদ্দেশ্যটা বিধবৎ, উদ্দেশ্যপদ বিধবৎ চেঞ্জ হবে কেন? বচন করার সময়, কারণ এই নিয়মটা আছে। তো ভালো করে তখন প্রথম প্রশ্নের উত্তর সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক, এ বচন। ক্লিয়ার? কেন এই বাক্যে এই প্রশ্নের উত্তর হলো এটা হবে সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক, এ বচন। গুণ, এবার পরিমাণ পয়েন্ট করতে হবে এ বচন। শুরুতেই দেখালাম এ গুণ মানেই সদর্থক, নাহলে নঞর্থক বলবো। তো সদর্থক বচন কখন হয়? এ আর আই। তো যেহেতু এ বচন বেরিয়েছে এই জন্য সদর্থক বচন। ক্লিয়ার? এবার পরিমাণ পয়েন্ট করবো। পরিমাণে হচ্ছে কি লিখবো? সামান্য না হলে বিশেষ। শুরুতেই দেখালাম নিয়মটা। তাহলে সামান্য বিশেষ, সামান্য বচন হলে এ আর ই, বিশেষ বচন হলে I আর ও। তো কোন বচন বেরিয়েছে? এ বচন। এ আর ই হলে এখানে আমরা লিখে দেবো সামান্য বচন। তাহলে ক্লিয়ার, প্রথম প্রশ্ন উত্তর কমপ্লিট হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন, রাজনীতিবিদরা সৎ নয়। এই যে রাজনীতিবিদরা সৎ নয়, তার মানে কিছু কিছু সৎ নয়, কিছু কিছু শব্দটা লুকিয়ে আছে, কারণ কিছু কিছু মানুষেরই কথা বলছে, কিছু কিছু রাজনীতিবিদ সৎ নয়, তার মানে কিছু কিছু তো সৎ, তার মানে তো এটা তো এ বচন হবে না, কারণ কেন? সরি, মানে তোমার এটা ও বচনই হবে। কেন? কারণ এখানে ও এখানে হচ্ছে নাবাচক আছে, তাহলে এটা হয় তোমার ই বচন হবে, না হলে ও বচন হবে। তো ই বচন তো কখনোই হবে না। কেন? কারণ কোনো রাজনীতিবিদ কি সৎ নয়, তাহলে ই বচন লিখলে তোমাকে এটাই লিখতে হবে, কোনো রাজনীতিবিদ নয় সৎ। যদি সৎ নাই থাকে তাহলে দেশ চলছে কি করে? অবশ্যই সৎ আছে, কিন্তু কিছু কিছু নয়। তাহলে নাবাচক থাকলে হয় নাবাচক বচন কয়টা? দুটাই, হয় ই বচন হবে নাহলে ও বচন হবে। আর হ্যাবাচক বচন কটি? দুটি, হয় এ বচন নাহলে আই বচন। তো বচনকে আরও স্ট্রং করার সঠিক নিয়ম হচ্ছে বাস্তবটা অ্যাপ্লাই করে দেখবে যে কিছু শব্দ আছে সেগুলো তো অবশ্যই জানতে হবে, তারপরেও কিছু শব্দ লুকিয়ে থাকে যেগুলো বাস্তবটা অ্যাপ্লাই করলেই তুমি বুঝতে পারো সেটা সঠিক উত্তর কী। এই যে রাজনীতি, এখানে শব্দটা সাধারণত লুকিয়ে নেই, ও বচনের শব্দগুলো লুকিয়ে আছে এখানে, ঠিক আছে। তার মানে আমি যদি ও বচনটা অ্যাপ্লাই করে দেখি, তার মানে কিছু কিছু নয় অ্যাপ্লাই যাচ্ছে, কারণ কেন? ও বচনের নিয়মে লেখাই আছে কিছু কিছু, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ সঙ্গে নাবাচক থাকলে ও বচন হয়ে যায়। তার মানে কিছু কিছু সঙ্গে নয় আছে, এটা ও বচন। এবার তোমার প্রশ্ন হচ্ছে স্যার ই বচন কেন নয়? কারণ তুমি ই বচন লিখলে তাহলে কোনো নয়, কখনো নয়, এই শব্দটা মিলাতে হবে, কিন্তু কোনো রাজনীতিবিদ কি সৎ নয়, এটা তো হতে পারে না, তাহলে ই বচন নয়, তাহলে ও বচনই হচ্ছে। ক্লিয়ার? তাহলে উত্তরটা কী হবে? কোনো কোনো রাজনীতিবিদ নয় সৎ। নিয়ম দেখবে, নিয়ম তারপর প্র্যাকটিস করবে, ঠিক আছে। আজকে যেমন এটা একটা নিয়ম দেখা যায়, একদম প্র্যাকটিস করার সঙ্গে এরকম ফুল টিউশনগুলো দেখে নেবে, ঠিক আছে। তাহলে কোনো কোনো রাজনীতিবিদ নয় সৎ, ও বচন। ক্লিয়ার? এবার হচ্ছে গুণ পয়েন্ট করতে হবে। গুণ মানে লিখবো হয় সদর্থক না নয়ার্থক, কোন বচন বেরিয়েছে? ও বচন। তো আমরা জানি এ, ওই এ আর আই হচ্ছে সদর্থক বচন, ই আর ও নয়ার্থক বচন, তাহলে এই জন্য গুণে পয়েন্ট করবো আমরা এখানে নয়ার্থক বচন। ক্লিয়ার? গুণে কি লিখবো? নয়ার্থক বচন। তারপর পরিমাণ, পরিমাণে কি লিখবো? হয় সামান্য নয় বিশেষ। তো এ আর ই বচন হলেই সামান্য, I আর ও হলেই বিশেষ, এ আর ই হলে সামান্য, I আর ও হলে বিশেষ, যেহেতু ও বচন বেরিয়েছে এই জন্য বিশেষ। ক্লিয়ার? 2 নম্বর প্রশ্ন তো কমপ্লিট। নেক্সট প্রশ্ন, খুব কম লোকই বিদ্যা, মানে যে খুব কম, কদাচিৎ, কচিত, খুব কম, এই শব্দগুলো থাকলে সঙ্গে বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন করতে হয়। আর সেম শব্দ কদাচিৎ, কচিত, খুব কম সঙ্গে একটা নাবাচক থাকলে উত্তরটা আই বচন করতে হয়, এগুলো লেখাই আছে। তাহলে এটা খুব কমের সঙ্গে হ্যাবাচকের উত্তরটা কী হবে? ও বচন হবে। তাহলে উত্তরটা কী হবে? কোনো কোনো, ভালো করে দেখো, কোনো কোনো লোক নয় বিদ্বান ও বচন। ক্লিয়ার? তো গুণ কি পয়েন্ট করতে হবে? গুণ মানে সদর্থক না নয়ার্থক লিখতে হবে, যেহেতু এটা ও বচন বেরিয়েছে নয়ার্থক। আর পরিমাণ পড় কেন বিশেষ, কারণ শুরুতেই বললাম একই আলোচনা, এটাও আগেটা ও বচন মানে সেম হবে। তাহলে গুণ নয়ার্থক, পরিমাণ বিশেষ। ক্লিয়ার? নেক্সট হচ্ছে কোনো মানুষ একসঙ্গে জীবিত ও মৃত নয়। এই যে কোনো নয়, তার মানে কোনো নয়, এটা হচ্ছে ই বচন হবে। কোনো মানুষ একসঙ্গে জীবিত ও মৃত নয়, তাহলে উত্তরটা কি হবে? কোনো জীবিত মানুষ নয় মৃত। উত্তরটা হবে কোনো জীবিত মানুষ নয় মৃত। ক্লিয়ার? তাই হলো কোনো জীবিত মানুষ নয় মৃত ই বচন। তো গুণ হচ্ছে নয়ার্থক, পরিমাণ হচ্ছে সামান্য। ক্লিয়ার? কেন? কারণ গুণ মানে আমরা সদর্থক নয়ার্থক দিব, যেহেতু ই বচন তাই নয়ার্থক, আর পরিমাণ সামান্য, এ আর ই হলে সামান্য, আই আর হলে বিশেষ। তাহলে ক্লিয়ার? নেক্সট প্রশ্ন হচ্ছে কোনো কি চারবাকরা জড়বাদী। এই যে চারবাকরা জড়বাদী নির্দিষ্ট করে বলছে, অবশ্যই এইবার এটা এ বচন হবে, চারবাকরা, তার মানে চারবাকরাই কিন্তু জড়বাদী, তার মানে এ বচন সকল চারবাক হয়, এটা এ বচন নিয়মে লেখাই আছে। কোনো বাক্য যদি নিশ্চিত করে বলে তাহলে কিন্তু সেটা চারবাকরা কিন্তু জড়বাদী, তার মানে সকল চারবাকরাই কিন্তু, চারবাক মাত্র কিন্তু জড়বাদী, সকল চারবাক হয় জড়বাদী এ বচন। গুণ হবে সদর্থক, পরিমাণ হবে সামান্য। কেন? এ বচন হলেই সদর্থক হয়, আর পরিমাণের জায়গায় সামান্য লিখবো কেন? এ আর ই হলেই সামান্য বচন, আই আর হলে বিশেষ বচন। তো নিয়ম সঙ্গে উদাহরণগুলো দেখিয়ে দিলাম। এবার বাকি ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করে দেখে নাও তোমার যা যা দরকার। প্লিজ শেয়ার, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।